জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। শ্রদ্ধার্ঘ্য সহ প্রণাম নিবেদন করছি ঠাকুরমশাই শান্তনু ঠাকুর এবং মা সোমা ঠাকুরকে। 19 তারিখে আমি যখন বাংলাদেশ যাই, বাংলাদেশ গিয়ে আমি জানতে পারি যে আমাদের রানাঘাটের একটি মেয়ে অস্মিকা, তার যে বিরল রোগ, যার নাম আপনারা শুনেছেন, যে রোগটা হচ্ছে SMA type 1, এই চিকিৎসা ভারতবর্ষে নেই। বিদেশে অর্থাৎ আমেরিকার এক কোম্পানি এই রোগের একটা ভ্যাকসিন আবিষ্কার করেছে, যার মূল্য ভারতীয় টাকায় 16 কোটি টাকা। এবং আমরা জানি একটা মধ্যবর্তী বা কিংবা একটা বড়লোক মানুষের কাছেও এত টাকা অনেকেরই নেই বা অনেক কঠিন দেওয়া। এই অস্মিতা দাসের বাবা মা বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ার দৌলতে হোক, প্রতিবেশীর দৌলতে হোক, তারপরে মানবাধিকার কর্মীদের মাধ্যমে হোক, বিভিন্ন জায়গা থেকে তারা টাকা তুলেছেন। কিন্তু দুঃখের বিষয় যে আবেদন করবার জন্য যত টাকার প্রয়োজন সেখানে 60 লক্ষ টাকা কম ছিল। আমাদের মন্ত্রী তথা আমাদের ঠাকুরমশাই শ্রী শান্তনু ঠাকুর মহাশয়, মা সোমা ঠাকুর আমাদের মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষর মাধ্যমে, মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের মাধ্যমে ওদের হাতে 60 লক্ষ টাকা তুলে দেন। এ মতুয়া জগতের আনন্দ, এই যে তৃপ্তি, বিশ্বাস করুন, আমি মতুয়া ধর্মের লোক হয়ে বলছি, আমার মতুয়া ধর্মের এবং মতুয়া সম্প্রদায়ের এবং মতুয়া জনগোষ্ঠীর কাছে এর থেকে আনন্দের সুসংবাদ আর হতে পারে না। এই যে মতুয়া জনগোষ্ঠীর কাছে যে বার্তা শান্তনু ঠাকুর এবং সোমা ঠাকুর মশাই তারা দিলেন এবং অস্মিতা দাসকে চিকিৎসার জন্য 60 লক্ষ টাকা যে দেওয়া হলো, তার জন্য শান্তনু ঠাকুর এবং সোমা ঠাকুরের পায়ে আমি নতশিরে প্রণাম জানাই। এবং এইভাবে আমাদের দুস্থ মানুষ যারা চিকিৎসা করতে পারছে না, তাদের পাশে নজির এরকম বারবার রাখবে মতুয়া সমাজ থেকে, এই প্রত্যাশা রাখি। মতুয়া ধর্ম মানবতার ধর্ম, আর এই মানবিকতার দিক দেখিয়ে দিলেন ঠাকুরমশাই শান্তনু ঠাকুর এবং সোমা ঠাকুর। সবাই আশীর্বাদ করবেন, তারা যেন এইভাবে মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারে। আমি প্রণাম জানাই এই দুজন মানবকে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।